অন্তর্বর্তী সরকার সরকারি চাকরি আইন দুই হাজার আঠেরো সংশোধন করতে চাচ্ছে, যাতে সরকারি চাকরিজীবীদের জন্য কঠোর শাস্তির ব্যবস্থা রাখা হচ্ছে। এই খসড়া অনুযায়ী কেউ রাজপথে বিক্ষোভ বা সচিবালয়ে অবস্থান কর্মসূচি করলে তদন্ত ছাড়াই তাকে আট দিনের মধ্যে চাকরিচ্যুত করা যাবে।
বাজার দ্রব্যমূল্যের উপরে নির্ভর করে পে স্কেলটা দেওয়া হয়েছিল, কিন্তু দুই হাজার তেরো সালের পর থেকে তখনকার বাজার মূল্য দুশো টাকা টিফিন ভাতা, পাঁচশো টাকা শিক্ষা ভাতা, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা। এখন দশ বছর পরে আইসা দুশো টাকা টিফিন ভাতা প্রতিদিন ছয় টাকা কয়েক পয়সা, এটা কি হয়?
এমনকি অনুমতি ছাড়া কর্মস্থলে অনুপস্থিত থাকলেও চাকরি চলে যেতে পারে। যারা অন্যদের উস্কানিও দেবে বা দাপ্তরিক শৃঙ্খলা ভাঙবে, তাদের বিরুদ্ধেও একই ব্যবস্থা নেওয়া যাবে। এই আইনে কর্মচারীকে দুই থেকে পাঁচ দিনের মধ্যে কারণ দর্শানোরও সুযোগ দেওয়া হবে। চাইলে ব্যক্তিগত শুনানিরও সুযোগ থাকবে। তবে এরপর চূড়ান্ত নোটিশ দিয়ে তিন দিনের মধ্যে চাকরিচ্যুতি সম্ভব। অর্থাৎ সব মিলিয়ে আট দিনের মধ্যে চাকরি চলে যেতে পারে। প্রশাসনের বিশৃঙ্খলা ঠেকাতে সরকার দ্রুত ব্যবস্থা নিতে চাইছে। সংশোধনীতে এমন ব্যবস্থাও রাখা হচ্ছে, যাতে পঁচিশ বছর চাকরির আগে হলেও সরকার কাউকে নোটিশ দিয়ে অবসরে পাঠাতে পারে। অনেক সরকারি কর্মচারী ও বিশেষজ্ঞরা বলছেন, এই আইন মত প্রকাশের স্বাধীনতা খর্ব করতে পারে এবং ভিন্ন মতকে দমন করতে ব্যবহৃত হতে পারে। তারা আরও বলেন, আইন যেন কোনোভাবে অপব্যবহার না হয় সেজন্য সুনির্দিষ্ট গ্যারান্টির দরকার। এতে প্রশাসনের ভেতরে উদ্বেগ বাড়ছে। মাইমুনা ইসলাম জিদনি, বার্তাবাহক টোয়েন্টি ফোর।